And he smashes it straight into the hands. Out. Yes, get in.
Rangpur এর সপ্তম জয়। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সির প্রশংসা করতেই হয়। শেষ ওভারে সাইফুদ্দিনের অসাধারণ বোলিং। Khulna Tigers জিততে জিততে হেরে গেল Rangpur এর কাছে। জিতে ম্যাচ তীরে এসে হেরে গেল Khulna Tigers. শেষ ওভারে বারো রান নিতে দেয়নি সাইফুদ্দিন, নিয়ে নিলেন দুই উইকেট। শেষ পর্যন্ত Rangpur এর আট রানের জয়। মেহেদী হাসান মিরাজ যেন বিশ্বাসই করতে পারছেন না। টসে হেরে Rangpur Riders প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে একশো ছিয়াশি রান করে পাঁচ উইকেটের বিনিময়ে। আজকে Rangpur Riders এর ব্যাটিংটা খুব একটা স্বাচ্ছন্দ্য মনে হয়নি, তবে খুশদিল শাহর পঁয়ত্রিশ বলে তেহাত্তর রানের ইনিংসের বদলতে একশো ছিয়াশি রানের একটি স্কোর দাঁড় করাতে পেরেছিল। তৌফিক খান ছত্রিশ, স্টিভেন টেলর তেরো, ইফতেখার আহমেদ তেতাল্লিশ। বাকি ব্যাটসম্যানরা খুব একটা রান করতে পারেনি। তবে Khulna Tigers আজকের ম্যাচে দুর্দান্তই খেলে চলেছিল। ব্যাটিং বোলিং দুর্দান্ত করেছে Khulna Tigers, তবে শেষের দিকে এসে কি যে হয়ে গেল, ম্যাচটি হেরেই গেল। রাসুলি সতেরো, মোহাম্মদ নাইম আটান্ন, মেহেদী হাসান মিরাজ উনচল্লিশ, আফিফ হোসেন ধ্রুব উনত্রিশ রান করে আউট হওয়ার পর বাকি ব্যাটসম্যানরা শুধু আসা যাওয়ার মধ্যেই ছিল। শেষ ওভারে রান দরকার ছিল বারো, চার রান দিয়ে ক্ষান্ত থাকেন সাইফুদ্দিন, নিয়ে নিলেন পরপর দুই বলে দুই উইকেট, যার ফলে Khulna Tigers আট রানে ম্যাচটি হেরে যায়। সেই সাথে Rangpur Riders টানা সাত ম্যাচ জিতে রেকর্ড গড়লেন। দুপুরের ম্যাচটি চিটাগং কিংস ভার্সেস সিলেট Tigers এর মধ্যকার খেলাটি শেষ পর্যন্ত সিলেট Tigers ম্যাচটি হেরে যায়, চিটাগং কিংস ম্যাচটা জিতে যায়। তো cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।